নমস্কার বন্ধুরা, tips station channel এ আপনাদের সকলকে স্বাগত। আজ আমি বলবো চাণক্য নীতি অনুযায়ী যে ধরনের মেয়েদের ভুলেও বিয়ে করতে নেই সেই বিষয়ে। বিবাহ বন্ধন প্রত্যেকটি মানুষের কাছে একটি গুরুত্বপূর্ণ বিষয়। এই বিয়ে সংক্রান্ত বিষয় নিয়ে অনেকেই অনেক সমস্যার সম্মুখীন হন। উপযুক্ত মেয়ে খুঁজে পাওয়া ও সেটি সঠিক ও উপযুক্ত কিনা তাও বিবেচনা করা, এই সকল সমস্যাগুলি সামনে আসে। কোন মেয়েটি আপনার উপযুক্ত হবে এবং কোনটি হবে না তা নিয়ে চলতে থাকে হাজারো কথা। আচার্য চাণক্য এই বিষয়ে তার নীতি তুলে ধরেছেন। তাই বিয়ের জন্য যে ধরনের মেয়েদেরকে ভুলেও বাছতে নেই সেই বিষয়ে সম্পূর্ণ জানতে ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। ১. নিম্ন জাতির স্ত্রীকে গ্রহণ করো। বর্তমানকালে বিবাহ ব্যাপারটি একটু উন্নত হয়ে দাঁড়িয়েছে। যেমন বিয়ে করতে হলে নিজের পরিবারের থেকে আরও ধনী কোনো পরিবারে করতে হবে, এই চিন্তাভাবনা থেকে আমরা ধনী পরিবারের মেয়ে খোঁজা শুরু করি, কিন্তু কখনো ভেবে দেখি না সেই মেয়ে উপযুক্ত কিনা। ফলে পরবর্তী জীবন অনেকটাই শান্তিহীন হয়ে পড়ে। তাই পারিবারিক পরিকাঠামোকে না দেখে প্রকৃত মেয়ে খোঁজার চেষ্টা করুন। চাণক্যের মতে সৌন্দর্য দেখুন মনের, বাইরের নয়। ২. বিবাহের পূর্বে পাত্রীর পরিবারকে জানুন। চাণক্যের মতে পারিবারিক মানসিকতা জানা আবশ্যক। যদি পারিবারিক সংস্কার সংস্কৃতি সুঠামো হয় তাহলে সেই পরিবারের মেয়েও উপযুক্ত হয়ে থাকবে, কারণ বড়দের শিক্ষা দীক্ষা পরবর্তী প্রজন্মকে সঠিক পথে নিয়ে যায়। ৩. রূঢ় নারীদের থেকে দূরত্ব বজায় রাখুন। যেসব মেয়েরা অল্প কথায় রাগারাগি করে থাকেন বা মাথা গরম করে থাকেন সেই সব মেয়েদেরকে বিয়ের জন্য উপযুক্ত মনে করা যায় না, কারণ এক্ষেত্রে সাংসারিক জীবন শান্তিপূর্ণ হয় না। ৪. নারী দেখতে সুন্দরী কিন্তু স্বভাব ভালো নয়, এমন মেয়ে বিয়ে না করাই ভালো। কোনো মানুষের রূপ দেখে তার গুণ বিচার করা যায় না, আবার গুণ দেখেও কখনো রূপ বিচার করা যায় না। কোনো মেয়ে দেখতে সুন্দরী হলেই যে তার স্বভাব চরিত্র ভালো হবে এটা আশা করা যায় না। তাই রূপের সৌন্দর্য নয়, মনের সৌন্দর্যই একটি মেয়ের আসল পরিচয়। ৫. বিবাহের পূর্বে পাত্রীকে ভালো করে যাচাই করা উচিত। যারা ভালোবাসা থেকে বিবাহ বন্ধনে আবদ্ধ হন তারা সমস্ত কিছু জেনে থাকেন, কিন্তু যারা বাড়ির মতামতে বিবাহ করেন তাদের ক্ষেত্রে তাড়াহুড়ো না করাই ভালো। ভালো করে একে অপরকে চেনার চেষ্টা করুন এবং জেনে নিন মেয়েটির মানসিকতা সম্পর্কে, তারপরেই সঠিক সিদ্ধান্ত নিন।
6. মিথ্যেবাদী স্ত্রীলোককে বর্জন করুন। যেসব নারীরা মিথ্যা কথা বলে থাকে তারা কখনোই সুখী হতে পারে না, কাউকে সুখী করতেও পারে না। মিথ্যার জালে নষ্ট করবে আপনারও আপনার পরিবারের জীবন। 7. গৃহকর্মে অজ্ঞ এমন মেয়েদের বিবাহ না করাই ভালো। একটি মেয়ের যতই গুণ থাক, সংসারী গুণ না থাকলে সেই সংসার সুখী হয় না। তাই আপনি সর্বদাই একটি সংসারী মেয়েকে বিয়ে করবেন। আর এই নীতিকথাগুলি বলে গেছেন এককালের জ্ঞানী ও সুদক্ষ পণ্ডিত আচার্য চাণক্য। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট ও শেয়ার করবেন। আর এমনই সব দুর্দান্ত ভিডিও টিপস নিয়মিত পেতে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন ও পাশের বেল আইকনটিতে ক্লিক করুন। ধন্যবাদ।